আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বই থেকে নবম অধ্যায় সরল সমীকরণ এটা নিয়ে আলোচনা করব। চলো শুরুতে দেখে নেওয়া যাক এখানে কি বলা হয়েছে। দেখো এখানে একটা ছবি দেয়া আছে, এটা তোমরা সবাই চেনো, এটার নাম হলো দাঁড়িপাল্লা। এটা তোমরা যারা কেনাকাটা করো দোকানে দেখেছো, এটার মাধ্যমে জিনিসপত্র ওজন করা হয়, হ্যাঁ জিনিসপত্র মেপে দেয়া হয়। তো এখন এক কেজি দুই কেজি এভাবে কিন্তু এখানে দাঁড়িপাল্লায় ওজন করা হয়। তো এটা আসলে ওজন নয়, মাপা হয় ভর, হ্যাঁ এটাকে বলা হয় ভর। তো এখন আমরা শুরুতেই দেখি, দেখো দাঁড়িপাল্লায় এখানে কিছু আলু দেয়া হয়েছে, হ্যাঁ এক পাল্লায় আলু দেয়া হয়েছে আর আর এক পাল্লায় পাঁচ কেজি ওজনের একটা বাটখারা দেয়া হয়েছে, আর এই পাশে কিছু পরিমাণ আলু দেওয়া হয়েছে। এখন আলুর ওজন কত বা ভর কত সেটা কিন্তু আমরা জানি না, হ্যাঁ তো এখানে দেওয়া হয়েছে পাঁচ কেজি আর এখানে দেওয়া হয়েছে আলু। তো এখানে দেখো শুরুতেই দাঁড়িপাল্লাটা বাঁকা হয়ে আছে, তার মানে এটার ভর সমান না, ঠিক আছে। তাহলে আমরা এটা সমান করার জন্য এই যে দেখো সমান কখন হবে, যখন দাঁড়িপাল্লার এই জায়গাটা একদম সোজা হয়ে যাবে তখনই কিন্তু সমান হবে। তো যেহেতু সমান হয় নাই, এদিকে বেশি এদিকে কম, এই জন্য কিন্তু বাঁকা হয়ে আছে। এই জন্য দোকানদার কি করলেন, উনি এই পাশে আলুর মধ্যে আরও দুই কেজি ওজনের একটা বাটখারা দিয়ে দিলেন। এখন দেখা গেল এটা সমান হয়ে গেছে, তার মানে এই দুইটার ওজন সমান হয়েছে, ঠিক আছে। তো এখন আমরা যদি এখন আলুর ওজন কিন্তু আমরা জানি না, আলুর ওজনটাকে আমরা যদি ধরে নেই এক্স কেজি, হ্যাঁ ধরলাম আলুর ওজন এক্স কেজি, তাহলে এই দিকে কতটুকু আছে এক্স কেজি প্লাস এই যে আমরা টু কেজি পরে দিয়েছি, হ্যাঁ দোকানদার টু কেজি পরে দিয়েছে, তাহলে আলুর ওজন যদি এক্স হয় আর বাটখারা হলো টু কেজি, তাহলে সব মিলিয়ে এই সাইডে আছে এক্স প্লাস টু, আর এ পাশে কত দেওয়া হয়েছে, এ পাশে দেওয়া হয়েছে পাঁচ কেজি, তাই না, ফাইভ কেজি। যেটা যেহেতু অ্যালজাবরা, আমরা প্রত্যেকটা জিনিসই কিন্তু ইংলিশে লিখতে হবে এগুলো, ঠিক আছে। তো X plus five two K G আর এদিকে ফাইভ কেজি, তাহলে এই দুইটা মিলে কিন্তু সমান হলো। তাহলে আমরা এখানে মাঝখানে একটা সমান চিহ্ন দিতে পারি না, এই পাঁচ কেজির সমানই তো এক্স প্লাস টু কেজি, তাই না, দুইটা মিলে কিন্তু ওজন সমান হয়েছে। তাহলে এই দেখো X plus two equal to five, এই যে আমরা পেলাম, এটাকে বলা হয় বীজগাণিতিক সম্পর্ক। এটা একটা দুই পাল্লার সমতা তৈরি করলাম, দুই পাল্লার মধ্যে সমতা তৈরি করলাম মানে সমান, হ্যাঁ। তাহলে এই সাইডটা আর এই সাইডটা এই দুইটা ইকুয়াল। এই দেখো আমরা দাঁড়িপাল্লার মাধ্যমে কিন্তু এটা বুঝতে পারলাম।
এখন এই যে আমরা এক্স ব্যবহার করলাম, এই এক্সকে একটা নাম আছে, এক্সকে বলা হয় চলক বা ভেরিয়েবল। হ্যাঁ, তো এই বা অজ্ঞাত রাশিও বলতে পারো। অজ্ঞাত রাশি মানে যেটা আমাদের জানা নাই, তাই তো? এক্স তো আমাদের জানা নাই, এখান থেকে আমরা বের করব এক্সের মান কত। তো আমরা এক্সকে চলক বলবো আর অথবা অজ্ঞাত রাশি বলবো এখানে, ঠিক আছে? তো এখন এই যে আমরা এই দাঁড়িপাল্লার মাধ্যমে যে মাপলাম, এটা আমরা কি বুঝতে পারলাম? দাঁড়িপাল্লাটা যে পাল্লার নিচে নেমে গেছে সেটি থেকে ওজন কমিয়ে হয় দুই রকম কাজ করতে পারি আমরা। দাঁড়িপাল্লায় যখন এই যে বাঁকা হয়ে আছে তখন এইখান থেকে আমরা ওজন একটু কমিয়ে দিলে কিন্তু এটা সমান হতে পারে, তাই না? এটা একটা নিয়ম। আর আরেকটা হতে পারে এইখানে ওজন বাড়িয়ে দেওয়া, যেমন এখানে কিন্তু আমরা বাড়িয়ে দিয়েছি, হ্যাঁ, এখানে টু কেজি আমরা যোগ করেছি। আর ইচ্ছা করলে এই যে এদিক থেকে ফাইভ ফাইভ কেজি আছে, ফাইভ কেজিটা আমরা কমিয়ে আরও কম দিলে তখন কিন্তু এটা সমান হবে। তো এইটা এই দুইটা জিনিস আমরা করতে পারি। দাঁড়িপাল্লার যে পাল্লা নিচে নেমে গেছে সেটি থেকে ওজন কমিয়ে নিতে পারি, অথবা দাঁড়িপাল্লাটির যে পাল্লা উপরে উঠে গেছে সেই পাল্লাতে ওজন বাড়িয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই দুইটা সমান হবে। এখন সমীকরণের আরেকটা জিনিস থাকবে, দেখো ডান পক্ষ বাম পক্ষ। হ্যাঁ, যেমন দাঁড়িপাল্লার, দাঁড়িপাল্লার এটা হলো বাম পক্ষ বা বাম পাশ, এটা হলো ডান পাশ। সেরকম এই যে পুরো এটা একটা সমীকরণ, সমীকরণের এটা হলো বাম পক্ষ, আমাদের হাতের বামে যেটা, বাম হাতের দিকে যেটা সেটাই কিন্তু বাম পক্ষ, আর ডানে যেটা সেটাই ডান পক্ষ, ঠিক আছে? তাহলে এটা যখন আমরা গণিত করতে যাব তখন কিন্তু আমাদের এই বাম পক্ষ ডান পক্ষ দিয়ে আমাদের মান বের করতে হবে, ঠিক আছে? তো এখন দেখো এখানে কতগুলো উদাহরণ দেওয়া হয়েছে, এগুলো সবই কিন্তু সমীকরণ এক একটা, ঠিক আছে? যেভাবে লেখো এটা সমীকরণ। এখানে এই যে আমরা কি কি ব্যবহার করেছি দেখো, এক্স ওয়াই জেড, তো এক্স ওয়াই জেড এগুলো সবই কি চলক, যেগুলোর ভ্যালু আমাদের জানা নাই। হ্যাঁ, আর এখানে সমান চিহ্ন থাকবে আর ডান পক্ষ বাম পক্ষ থাকবে, ঠিক আছে? দুইটা পক্ষ থাকবে, ডান পক্ষ বাম পক্ষ। তো এটা হলো সমীকরণের বৈশিষ্ট্য। তাহলে সমীকরণের মধ্যে এই জিনিসগুলো থাকা আবশ্যকীয়। দেখো এখানে একটা গল্পের মাধ্যমে বলা হয়েছে, মনে করো স্বপ্নীল মিতার চেয়ে দুই বছরের ছোট। হ্যাঁ, যদি মিতার বয়স এক বছর হয় তবে স্বপ্নীলের বয়স কত হবে? মিতা এক্স হলে স্বপ্নীল হলো দুই বছরের ছোট, তাহলে মিতার বয়সের চেয়ে দুই বছর কম হবে না? আর মিতার বয়স এক্স হলে দুই বছর কম মানে কি দুই বিয়োগ দিতে হবে, তাই তো? দুই বিয়োগ করলে কিন্তু আমরা এটা স্বপ্নীলের বয়স পেয়ে যাব। তাহলে স্বপ্নীলের বয়স এক্স মাইনাস টু।
এখন বলা হচ্ছে ধরো স্বপ্নীলের বয়স বারো বছর, তাহলে আমরা বের করলাম স্বপ্নীলের বয়স এক্স মাইনাস টু, আমরা যেহেতু জানি না, হ্যাঁ, চলক দিয়ে বের করলাম। আর বলা হয়েছে স্বপ্নের বয়স বারো, তার মানে এই দুটো সমান না, এক্স মাইনাস টু এটা ইকুয়াল টু বারো, তাই না, twelve, x minus two equal to twelve. তো এভাবে কিন্তু এক্স চলক বিশিষ্ট সমীকরণ তৈরি করা যায়। যে কোনো এরকম স্টেটমেন্ট দেয়া থাকলে আমরা কিন্তু সেটা থেকে এভাবে সমীকরণ বের করে নিতে পারি। এখন দেখো এখানে বলা হয়েছে এক্সের বিভিন্ন মানের জন্য এক্স মাইনাস টু এর মানগুলো বের করো। এক্সের বিভিন্ন মান দেয়া আছে, এখানে সবগুলো দেয়া আছে সেভেন্টিন পর্যন্ত। এখন এক্স মাইনাস টু কত হবে আমাদের বের করতে হবে। তার মানে এক্সের মান যেহেতু দেয়া আছে, এক্সের মান টু, তাহলে আমরা এখানে বসিয়ে দেব টু, এক্সের জায়গায় বসাবো টু, তার মানে টু মাইনাস টু জিরো। আবার এক্সের মান থ্রি, তাহলে এখন থ্রি বসাবো, থ্রি মাইনাস টু কত হয় ওয়ান, তাহলে এটা হবে ওয়ান। এরপরে আসবে ফোর, এক্সের মান ফোর, তাহলে এক্সের জায়গায় ফোর বসাবো, ফোর মাইনাস টু, তাহলে এটা হবে টু, তাহলে ফাইভ বসাবো হবে থ্রি, সিক্স বসালে six minus two four, seven বসালে সেভেন মাইনাস টু ফাইভ। এরপরে এক্সের ভ্যালু যদি এইট হয় এইট মাইনাস টু সিক্স, এক্সের ভ্যালু নাইন হলে নাইন মাইনাস টু সেভেন। তো এইভাবে কিন্তু আমরা সিরিয়ালি পেয়ে যাচ্ছি এইট নাইন। এর পরের দুটো দেখো করাই আছে টেন ইলেভেন টুয়েলভ থার্টিন। এখন সিক্সটিন বসাও, এক্সের ভ্যালু সিক্সটিন বসালে x minus two, sixteen minus two, তাহলে কত হবে ফোরটিন, আর সেভেন্টিন মাইনাস টু এটা হবে ফিফটিন। তো এইভাবে কিন্তু আমরা এক্সের ভ্যালু যদি দেয়া থাকে তাহলে কিন্তু আমরা ইকুয়েশনের মান বের করতে পারি, তাই না? এখন এখানে আরও একটা কথা বলা হয়েছে, দেখো চলকযুক্ত বীজগাণিতিক রাশিকে বৃহত্তর বা ক্ষুদ্রতর চিহ্নের মাধ্যমে প্রকাশ করা যায়, তাই না? চলক হলো এক্স দ্বারা আমরা কিন্তু এই যে গ্রেটার দেন বা বৃহত্তর, ক্ষুদ্রতর বা লেস দেন, এই চিহ্নগুলো দিয়েও কিন্তু আমরা এভাবে প্রকাশ করি। X minus one greater than eight, two y minus plus seven less than thirteen, হ্যাঁ, জেড বৃহত্তর ফিফটিন। তাহলে আমরা কি এগুলোকে সমীকরণ বলবো? এগুলোকে সমীকরণ বলা যায়? যাবে না, কারণ কিছুক্ষণ আমরা আগে আমরা আলোচনা করেছি কি সমীকরণ হতে গেলে শুধু চলক থাকলেই হবে না, সেখানে কি কি থাকতে হবে? অবশ্যই সম্পর্কগুলোর মধ্যে এই সমান চিহ্ন থাকতে হবে, সমান চিহ্ন অবশ্যই থাকতে হবে, আর এই চলক থাকবে, এই গ্রেটার দেন বৃহত্তর ক্ষুদ্রতর থাকলে এগুলোকে আমরা সমীকরণ বলবো না, ঠিক আছে? তাহলে এটা তোমাদের পরিষ্কার হয়ে গেল।
এখন দেখো seventeen fifteen plus seven equal to twenty one, এটা কি সমীকরণ? এখানে কিন্তু আবার ইকুয়াল টু সাইন আছে, সমান চিহ্ন আছে। হ্যাঁ, তাহলে বলো তো এটা কি সমীকরণ হবে? এখানেও কিন্তু সমীকরণ হবে না। কেন? কারণ এখানে দেখো এখানে কোনো চলক নাই। তাহলে আমাদের কিন্তু সবগুলো জিনিস থাকতে হবে, চলক থাকতে হবে, সমান চিহ্ন থাকতে হবে, বাম পক্ষ ডান পক্ষ থাকতে হবে, ঠিক আছে? এইগুলো যদি ফুলফিল করে তাহলে কিন্তু আমরা সেটাকে সমীকরণ বলতে পারবো। এখন দেখো নিচে একটা ছক দেওয়া হয়েছে। এখন ছকগুলোর মধ্যে বিভিন্ন বীজগণিতীয় সম্পর্ক দেওয়া আছে। অজ্ঞাত রাশি বা চলক কোনটা সেটা আমাদের বের করতে হবে। আর সমীকরণ যদি হয় তাহলে টিকমার্ক দিব, আর না হলে ক্রস। যৌক্তিক কারণ বা ব্যাখ্যা সহ মন্তব্য করতে হবে। দেখো শুরুতেই আমরা দেখে নেই। প্রথমটা বলা হয়েছে x plus twenty equal to sixty. এখানে দেখো চলকও আছে, তাহলে চলক কি? চলক হলো অজ্ঞাত রাশি বা চলক এখানে আমাদের এক্স, তাই তো? এখন এটা কি সমীকরণ নাকি সমীকরণ না? দেখো এখানে চলকও আছে, সমান চিহ্নও আছে, বাম পক্ষ ডান পক্ষও আছে, তাহলে এটা অবশ্যই সমীকরণ। আর যৌক্তিক কারণ বা ব্যাখ্যা মন্তব্য, তাহলে আমরা কি বলবো এখানে? চলক ও সমান চিহ্ন আছে, এই জন্য কিন্তু এটা সমীকরণ, ঠিক আছে? এখানে আমি আর বাম পক্ষ ডান পক্ষ লিখি নাই, কারণ সমান থাকলেই কিন্তু এটা বাম পক্ষ ডান পক্ষ থাকবে। এরপরেরটা দেখো টু জেড গ্রেটার দেন বৃহত্তর ফোরটিন। কিছুক্ষণ আগে আমরা আলোচনা করলাম সমান চিহ্ন না থাকলে এটা কিন্তু হবে না। তাহলে এখানে অজ্ঞাত রাশি বা চলক কোনটা? এখানে দেখো অজ্ঞাত রাশি কিন্তু আছে জেড, হ্যাঁ, কিন্তু এটা সমীকরণ না, কারণ সমান চিহ্ন নেই। এটা আমাদের যৌক্তিক ব্যাখ্যা। এরপরেরটা হলো five y equal to hundred. এখানে দেখো চলকও আছে ইকুয়াল টু আছে, তাহলে এটা চলক হলো ওয়াই আর এটা সমীকরণ। সেই আগের মতোই চলক ও সমান চিহ্ন আছে। এরপরেরটা এই যে গ্রেটার দেন লেস দেন থাকলেই কিন্তু আমরা বৃহত্তর ক্ষুদ্রতর এটা থাকলেই কিন্তু আমরা এটা একেবারে বলে দেবো যে এটা সমীকরণ না। তাহলে এখানে হলো চলক আছে এক্স, কিন্তু এটা সমীকরণ না, কারণ ইকুয়াল টু চিহ্ন নাই। এরপরটা তোমরা বুঝতে পারছো চলক জেড, এটা অবশ্যই সমীকরণ, একই কথা চলক ও সমান চিহ্ন আছে। এরপরেরটা চলক হলো এক্স, এটা অবশ্যই সমীকরণ, কারণ চলকও আছে সমান চিহ্নও আছে।
তারপরেরটা দেখো, এখানে কিন্তু সবগুলোই সংখ্যা, কোনো চলক নাই, ঠিক আছে? তাহলে এটা কি হবে? অজ্ঞাত রাশি বা চলক এখানে নাই, তাহলে ক্রস, এটা সমীকরণও না, ক্রস, কারণ এখানে কি চলক নাই। ঠিক আছে, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। তাহলে এখানে আমরা সমীকরণ সম্পর্কে সমস্ত ভালোভাবে যে জিনিসগুলো করলাম তাতে সমীকরণ কি, কিভাবে হয়, কি না থাকলে হয় না, সেগুলো আমরা ডিটেল এখানে বুঝতে পারলাম। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর যাতে শেয়ার করার মাধ্যমে তোমরা অনেকে উপকৃত করতে পারবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।